প্রেমে পাগল হোস, নেতার জন্য পাগল হোস, নেতার জন্য জীবন দেওয়ার জন্য রাস্তার মধ্যে স্লোগান this, আর সেই নবীজির দুশ্মনেরা যখন নবীজিকে নিয়ে কথা বলে তখন তুই কথা বলিস না, তো কিয়ামতের ময়দানে দাঁড়াবি তো নবী তোর জন্য সুপারিশ করবেই বা কিসের জন্য, কথা বলেন ঠিক কিনা? এজন্য নবীকে ভালোবাসতে হবে, নবীর প্রেম ভালোবাসা কলিজার মধ্যে থাকা লাগবে, নিজের জীবনের চাইতেও নবীকে বেশি ভালোবাসা লাগবে, কথা বলেন ঠিক কিনা? আমার নবী তো ছিল এতিম, এমন করে আমার নবীরে ভালোবাসে জানোনি? আমার নবী যে একদিন জুমার দিন মসজিদের মধ্যে খুতবা দিতেছে, এমন সময় সাহাবীরা শুনতে পায় মসজিদের মধ্যে কে যেন ফোপায় ফোপায় অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে কাঁদতেছে। এমন একটা কান্নার আওয়াজ মনে হইতেছে অত্যন্ত বেদনার কান্না কাঁদতেছে, অত্যন্ত কঠোর দিলে কাঁদতেছে, মন খারাপ করে কাঁদতেছে। সাহাবীরা একজন আরেকজনের দিকে তাকায়, কে কাঁদতেছে কে কাঁদতেছে, খেয়াল করে দেখে কোনো সাহাবী কান্দে না। এক পর্যায়ে নবী আমার যখন খুতবা শেষ করলেন, খুতবা শেষ করার পরে সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, কে কাঁদতেছে কে কাঁদতেছে? সাহাবীরা ডাক দিয়ে বলল, হুজুর আমরা জানি না কে কাঁদতেছে, কিন্তু আমরা কান্নার আওয়াজ শুনতে পাচ্ছি, কে কাঁদতেছে আমরা জানি না। এক পর্যায়ে নবী আমার মেম্বার থেকে নেমে আসলেন। আসার পরে এই যে খাজুরের গাছ দাঁড় করানো ছিল, ওই খাজুরের গাছের কাছে গেল। যাবার পরে দেখে ওই খাজুরের গাছের ভিতর থেকে কান্নার আওয়াজ আসতেছে। জোরে কোন আল্লাহু আকবার। খাজুরের গাছ কাঁদতেছে। খেজুরের গাছের কান্না দেখে নবীজি জিজ্ঞাসা করলেন, ও খেজুরের গাছ কাঁদো কেন? খেজুরের গাছ বলতেছে, হুজুর আজকে মসজিদের মেহরাবে আপনি একটা নতুন মেম্বার বানাইছেন, আজকে আপনি মেম্বারে দাঁড়ায়া খুতবা দিতেছেন, কিন্তু এই মেম্বার হওয়ার আগে আমি খাজুরের গাছ আমার সাথে হেলান দিয়ে আপনি খুতবা পড়তেন, আপনার সাথে আমার সাথে একটা সম্পর্ক ছিল, আজকে যখন আমাকে আপনি আলাদা করে দিয়েছেন তো আপনার কাছ থেকে বিয়োগ হওয়ার বেদনায় আমি কাঁদতেছি। সুবহানাল্লাহ। এ বন্ধু, খাজুরের গাছ খেজুরের গাছ নবীরে ভালোবাসে, নবীর ব্যথায় কান্দে, নবীজির থেকে আলাদা হয়েছে, এই জন্য খেজুরের গাছ কষ্ট করে করে কান্দে। নবী আমার খেজুরের গাছকে ডাক দিয়ে বলে, গাছ রে কাঁদিস না কাঁদিস না, তুই থাম তুই থাম। কিন্তু খেজুরের গাছ থামে না। এক পর্যায়ে নবী আমার খেজুরের গাছের কান্না দেখা খেজুরের গাছটাকে বুকের সাথে জোড়া দাঁত দিয়ে বলতেছে, খেজুরের গাছ আর তুই কাঁদিস না। খেজুরের গাছ তারপরে কেঁদে কেঁদে ডাক দিয়ে বলে, নবী আমি আপনার কাছ থেকে পৃথক হয়েছি, আমি কোনোভাবেই মানতে পারি না। এক পর্যায়ে নবী আমার খেজুরের গাছকে ডাক দিয়ে বলে, কাঁদিস না, কাঁদিস না, তুই আমি নবীরে ভালোবাসিস, যা আমি নবী তোরে কথা দিলাম, আমি নবী জান্নাতে যাবার সময় তোরেও আমি জান্নাতে নিয়ে যাব। ওই খেজুরের গাছটা জান্নাতি মানুষের গেটের সামনে দাঁড় করানো থাকবে। জান্নাতি মানুষেরা সকালবেলা উঠবে, ওই খেজুরের গাছ থেকে জান্নাতের মধ্যেও খেজুর খাইতে থাকবে। নবীর ভালোবাসা যে, নবীর উম্মত, আমরা ভালোবাসি না নবীরে। খাজুরের গাছ, মোরা খেজুরের গাছ নবীর ভালোবাসা জান্নাতে গিয়েছে। আমি উম্মত যদি নবীরে ভালোবাসতে পারি, অবশ্য অবশ্যই নবীজির সাথে জান্নাতে যেতে পারবো। কথা বলেন ঠিক কিনা? কিন্তু বড় আফসোস লাগে উম্মত, আজকে তুই সাধারণ দুনিয়ার সেলিব্রিটি যারা যারা একটু ক্যামেরার সামনে নাচানাচি করে তাদের প্রেমে পাগল হোস, নেতার জন্য পাগল হোস, নেতার জন্য জীবন দেওয়ার জন্য রাস্তার মধ্যে স্লোগান this, আর সেই নবীজির দুশ্মনেরা যখন নবীজিকে নিয়ে কথা বলে তখন তুই কথা বলিস না, তো কিয়ামতের ময়দানে দাঁড়াবি তো নবী তোর জন্য সুপারিশ করবেই বা কিসের জন্য? কথা বলেন ঠিক কিনা? এজন্য নবীকে ভালোবাসতে হবে, নবীর প্রেম ভালোবাসা কলিজার মধ্যে থাকা লাগবে, নিজের জীবনের চাইতেও নবীকে বেশি ভালোবাসা লাগবে। কথা বলেন ঠিক কিনা? আমার নবী তো ছিল এতিম।